I am so sorry, আমাদের বাংলাদেশ এমন একটা নিকৃষ্ট দেশ, এখানে মেয়েদের সাথে থাকার জন্য টাকাও লাগে না। বাংলাদেশ স্বাধীন করছি আমরা 5 তারিখ, এই 5 তারিখের জন্য কত মানুষ মরলো, এরপরে কত ভয় পাইলাম। একটা শব্দ লিখতে গিয়ে 100 বার হাত পা কাঁপছে। আমি বাংলাদেশি হিসেবে বলতেছি, একটা অন্তত দৃষ্টান্তমূলক শাস্তি দরকার একজন ধর্ষকের। যে 8 বছরের মেয়েটা আসলে রেপ হয়েছে তার বোনের শ্বশুর এবং দুলাভাই দিয়ে। আসলে আপু, আমার এখন আমার জানতে মন চাচ্ছে আদৌ কি এরকম, আমার আসলে সামনে আসলেই কাউকে যাইতে দিও না। এত বড় একটা দরজা, তার মধ্যে এমন এমন করতেছে, ঢুকতে দিব না, ঢুকতে দিব না, কিন্তু সবাই ঢুকতেছে। আমরা দুজন ছিলাম, খালি ফোনটা নিচে নামায় আমাদেরকে চিল্লাইতেছে, ভ্লগ করতে আসছি বলতেছে আর কি। আমি অনেক লজ্জা পাইতেছি, আমি কেন ঢাকা মেডিকেল কলেজে একটা শাড়ি পরে আসলাম, কেন একটু লিপস্টিক পরে আসলাম। আমি এত স্ট্রং, বাট আসলে আমি এখানে আপনার সবাই বলতে পারেন যে এত হাইপার কেন হইতেছি। অ্যাকচুয়ালি এটার এখন ভিতরে না সবচেয়ে বেশি প্রয়োজন প্রশাসনের একটা লোক, অন্তত একটা লোক। কোনো প্রশাসনের মানুষ নাই আমার মনে হয় না। যদি ওরা প্রশাসনের মানুষ হয়ে থাকে, আমি আসলে থু ফেলতে চাই এই প্রশাসনের উপরে। আমি নিজে হেজাব মেনটেন করতে পারতেছি না, আমি কয়বার হেজাব খুলে ফেলছি এবং আমার খারাপও লাগতেছে না, আমার একটুও খারাপও লাগতেছে না হেজাব খুলতে। কারণ আসলে কী বা করবো পরে, কী বা করবো আসলে। নারী দিবস কি, মানে মানে আমি এটা চিন্তাও এখন করতে চাই না যে নারী দিবস, নারী লাগবে না, মানুষ মানুষ কাউন্ট করেন না। না, নারীরা সেফ কি, নারীরা তো বাসায় সেফ না। এই যে দুলাভাই, আমার জামাই তো 7 দিন ধরে আমার বাসায়, আমি অসুস্থ থেকে পড়ে আছে। এই নিউজ আমি আমার ছোট বোনের সামনে পড়তেছি, আমার লজ্জা লাগতেছিল। আমি আমার বড় বোনের শ্বশুরবাড়ির মানুষজন দেখবে, আমি লাইভে লিখছি বড় বোনের বাসায় শ্বশুরবাড়িতে শান্তিতে বেড়াইতে যাইতে চাই, আমার লজ্জা লাগবে। আমার দুলাভাইয়ের সামনে যেতে আমার খারাপ লাগবে, আমার বোনের শ্বশুরের সামনে যেতে আমার খারাপ লাগবে। বাংলাদেশ স্বাধীন করছি আমরা 5 তারিখ, এই 5 তারিখের জন্য কত মানুষ মরলো, এরপরে কত ভয় পাইলাম। একটা শব্দ লিখতে গিয়ে 100 বার হাত পা কাঁপছে। আমি বাংলাদেশি হিসেবে বলতেছি, একটা অন্তত দৃষ্টান্তমূলক শাস্তি দরকার একজন ধর্ষকের, যাতে করে অন্য একটা ছেলে একটা মানুষের দিক, মেয়ের দিকে তাকাইতে আসলে খারাপ লাগে। একটা সাইজ হয়ে করছে এগুলা। সো এরকম একটা দেশে দাঁড়ায় আমি এটাই বলবো, একটা আমাদের দেশে একটা দৃষ্টান্তমূলক শাস্তি নাই কোনো ধর্ষকের, কোনো ধর্ষকের একটা সিঙ্গেল একটা একটু দেখান যে এই ধর্ষক, ওকে ধর্ষণ করা হয়েছে, এই মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, তো ওকে আসলে এই শাস্তি দেওয়া হয়েছে। এমন আপনারা কেউ কি শুনছেন যে এই যে তনু থেকে শুরু করে এখন পর্যন্ত যত ধর্ষণের আমরা নিউজ শুনছি, একটারও কি রায় শুনছি আমরা? আপু শুনছো? তোমরা আমাকে একটু বলো না, আপনারা শুনছেন কেউ?